গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করছি। সকালের যেহেতু সব আশিবাসি কাজবাজ হয়ে গেছে। আর ওইদিকে মা আজকে ভোরের বেলা উঠেছিল রান্না করতে, মা রান্না করে দিয়েছে আজকে। আর তোমাদের দাদা ভাই এখনও দেখো ঘুমাচ্ছে, যেহেতু মাম্মামের শরীরটা খারাপ, রাত্রের হলে মাম্মাম প্রচণ্ড জ্বালাতন করে, তার জন্য দাদা ভাইয়ের আমার কারোরই ঘুম হয় না রাত্রের করে। তার জন্য দাদাভাই দেখো এখন ঘুমাচ্ছে। আর আমাকে বলছে যে যে টিফিনটা গুছিয়ে দাও, উঠছি আমি পরে। আর ওইদিকে চাটা খেয়ে শুয়ে আছে, এমনি শরীরটা ভালো লাগছে না, যেহেতু তোমরা জানো রাত্রে ঘুম না হলে এমনি শরীরটা কারোরই ভালো লাগে না, তার জন্য তোমাদের দাদাভাই এখন শুয়ে আছে। আর ওইদিকে আমার মাম্মা মার কাছে দিয়ে এসেছি, মা নিয়ে মাম্মামকে নিয়ে ফাঁকায় বসে আছে। আর এইদিকে তোমাদের দাদাভাইয়ের টিফিনটাও আমি গুছিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই যেহেতু এখন কাজে চলে যাবে, কাজে যাওয়ার টাইম হয়ে গেছে, এখন উঠে পড়েছে। আর এইদিকে আমার টিফিনও গোছানো হয়ে গেছে। আমাদের সকালে রান্না হয়েছে পটল আলু মাছ, আর এইদিকে ভাত রান্না হয়ে গেছে। দুপুরের মতন একেবারে রান্না করে নিয়েছি, আবার ফের না তো না দুপুরে যেহেতু প্রচণ্ড গরম পড়ছে, তার জন্য তরকার রাত অবধি টক হয়ে যায়, তার জন্য রাত্রে রান্না করবো আবার। আর এখন দুপুরের মতন রান্না করে নিয়েছি। তোমাদের দাদাভাইয়ের টিফিন গুছিয়ে দিয়েছি, আর এইগুলো আমাদের দুপুরে হয়ে যাবে। এদিকে আমার স্নান হয়ে গেছে, আর এখন আমি পুজো দিতে এসেছি। যেহেতু কদিন মাম্মামের শরীর খারাপ ছিল, আর মাম্মামের নিতে নিতেই সময় কেটে যাচ্ছিলো, পুজো দেওয়া হচ্ছিল না, তার জন্য শাশুড়ি মা পুজো দিচ্ছিল কদিন। আর আজকে মাম্মামের যেহেতু শরীরটা একটু ভালো হয়েছে, তার জন্য আজকে আমি পুজো দিতে এসেছি। এইদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে, আমি আমার মতন করে পুজো দিয়ে নিয়েছি, সাজিয়েছি। আজকে যেহেতু পুজো দিতে একটু বেলা হয়ে গিয়েছিল, আজকে পুজো দিতে আজকে এগারোটা সাড়ে এগারোটা বেজে গিয়েছে।
মাম্মামকে আজকে ডাক্তারখানায় নিয়ে গিয়েছিলাম, যেহেতু মাম্মামের হাতে পায়ে চুলকানো বার হয়েছিল, আর ডাক্তারখানায় নিয়ে গিয়ে ওইগুলো কমে গিয়েছিল, আবার ফের মাথায় কি একটা বার হয়েছে, তার জন্য তোমাদের দাদা ভাই আর আমি ডাক্তারখানায় নিয়ে গিয়েছিলাম মাম্মামকে। আর মাম্মাম দেখ এখন ফুটি খেয়ে গায়ের মধ্যে ফুটি ফেলে দিয়েছে। এখন বিকাল হয়ে গেছে, আর এখন একটু মামাদের ছাদে যাচ্ছি, কারণ আমরা যেহেতু ডাক্তারখানায় গিয়েছিলাম, আর ডাক্তারখানার ওখান থেকে মামার বাড়ি অল্প দূরে একটু, তার জন্য তোমার দাদাভাই এখানে একটু আসলো। আর মামাম দেখো ছাদের ওপরে দেখো খেলা করছে ওর কাকার সাথে। পাপা এখানে এসো। আর ডাক্তারখানা থেকে মামার বাড়ি যেহেতু অনেকটাই কাছে, তার জন্য তোমার দাদা তোমাদের দাদাভাই একটু আসলো মামার বাড়িতে, আর তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে কাজে চলে গেছে। মামা ফোন করেছিল, বললো যে অল্প কাজ আছে একটু আয়, তার জন্য তোমাদের দাদাভাই গেছে কাজ করতে। বাড়ি যাবো আমরা বইকেলে। কেন পাপা দাও একটু। ও বাবা তুমি খাবার দিচ্ছ? হুম হুম। এইদিকে দেখো আমরা বাড়ি যাবো বলছি, আর এইদিকে আকাশ দেখো কি মেঘ করেছে, দেখতে পাচ্ছ তো? এইদিকে প্রচণ্ড আকাশ মেঘ করেছে। আর এদিকে এরা দেখো আম পাচ্ছে। মামার বাড়িতে তো আম গাছ ভর্তি, আর এইদিকে আম গাছে আম দেখো, আম দেখেছো গাছে? ওই দিকের গাছগুলো সব আম পেড়ে নিয়েছে, আর এই দিকের গাছগুলো কটা গাছে আম শুধু রয়েছে। এখন বাড়িতে চলে যাচ্ছি। পাপা এদিক তাকা, টাটা। আমরা বাড়িতে চলে যাচ্ছি এখন, সবাইকে বলা হয়ে গেছে। আর দিদার সাথে দেখা হলো না, দিদা কোন দিকে গেছে। আর এইদিকে দেখো প্রচণ্ড মেঘ করেছে আকাশ, মেঘ করেছে, তাও আমরা বাড়িতে যাচ্ছি আজকে। আমার মামামকে তো নিয়ে ডাক্তারখানায় গিয়েছিলাম, আর ফেরার পথে দেখো আকাশ প্রচণ্ড মেঘ করেছিল, আর রাস্তায় আর ভিডিও করিনি। আর বাড়ি আসতে আসতে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আর বাড়িতে এসে দেখি প্রচণ্ড মেঘ করেছে। এই দেখো আকাশ কেমন ঝিলিক মারছে দেখো।
তোমার ভিডিওটা সবাই দেখছো, তার জন্য আমি অনেকটাই খুশি, কিন্তু তোমরা সাবস্ক্রাইব করছো না চ্যানেলটা, তোমরা একটু সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা। তার কমেন্ট করে জানাবে সবাই যে ভিডিওটা কেমন লাগছে তোমাদের। ভালো লাগলেও কমেন্ট করে জানাবে, আর খারাপ লাগলেও কমেন্ট করে আমাকে জানাবে তোমাদের ভিডিওটা কেমন লাগে। আর এইদিকে যেহেতু দেখো প্রচণ্ড ঝড় উঠেছে আর বৃষ্টিও হচ্ছে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা।